শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। নমস্কার, আপনি দেখছেন Subhendu e academic YouTube channel. শিক্ষক শিক্ষিকাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট দেখুন। HRA নিয়ে দু হাজার এগারোর নির্দেশ ফের কার্যকর। দেখুন, বাড়ি ভাড়া ভাতা বা house rent allowance H R A নিয়ে সরকার পোষিত ও সাহায্যপ্রাপ্ত স্কুলের শিক্ষক শিক্ষাকর্মীদের সঙ্গে গত কয়েক বছর ধরে টানাপোড়েন চলছে স্কুল শিক্ষা দপ্তরের। এই পরিস্থিতিতে স্কুলের শিক্ষক শিক্ষাকর্মীর স্বামী অথবা স্ত্রী দুজনই চাকরি করলে এইচআরএর মাপকাঠি ঠিক করতে সবকটি মাধ্যমিক ও প্রাথমিক বিদ্যালয় পরিদর্শকদের নির্দিষ্ট চেকলিস্ট মেনে নথি জমা করার নির্দেশ দিয়েছেন স্কুল শিক্ষা কমিশনার। শুক্রবার এই নির্দেশিকা পাঠানো হয়েছে। রাজ্যের সবকটি পোষিত ও সাহায্যপ্রাপ্ত স্কুলগুলোর কোন পদে শিক্ষক শিক্ষিকা বা শিক্ষাকর্মী হিসাবে স্বামী বা স্ত্রী একজন চাকরি করলে অন্যজন অন্যত্র কর্মরত হলে স্কুল শিক্ষা দপ্তরের দু হাজার এগারো সালের সাতাশে জুলাইয়ের বিজ্ঞপ্তি অনুযায়ী মোট এইচআরের বারো হাজার টাকার বেশি দেওয়া হয় না। কিন্তু স্বামী অথবা স্ত্রী কোনো একজন যদি পঞ্চাশ কিলোমিটারের বেশি দূরত্বে বাড়ি ছেড়ে সরকারি আবাসে বা অন্য কোনো জায়গায় থাকেন, তাহলে দুজন তাদের মোট এইচআরের পুরোটাই পেতে পারেন। তবে দু হাজার এগারো সালের নির্দেশিকা বহাল রেখেই আবেদনের সঙ্গে তেরো দফা কাগজপত্র জমা দিতে বলা হয়েছে। দু হাজার একুশ সালের বিচারপতি ববি সরাফ দু হাজার এগারো সালের নির্দেশ খারিজ করে দেন। বিকাশ ভবন এখন দু হাজার এগারো সালের নির্দেশিকাই ডিআইদের কার্যকর করতে বলছে। এই ছিল একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।